Hey everyone, welcome back to my channel Crypto University. এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বাইন্যান্স আলফা নিয়ে। বাইন্যান্সের মধ্যে বর্তমান কিন্তু অনেক আর্লি স্টেজ কয়েন আসতেছে, যেগুলোর মার্কেট ক্যাপ খুবই কম, যেগুলোর মধ্যে অনেক হাই রিস্ক থাকে। কিন্তু আপনি যদি চান এই কয়েনগুলোর মধ্যেই কিন্তু হিউজ পরিমাণ পটেনশিয়ালও থাকে। যেমন এখানে রিসেন্টলি অনেকগুলো কয়েন এসেছে, যেই কয়েনগুলো থেকে মোটামুটি ভালো পরিমাণ মানুষ এখানে প্রফিট করেছে। আবার এরকম অনেক কয়েনও এসেছে যেগুলা eighty percent ninety percent down দিয়েছে, কিন্তু অনেক কয়েন আছে যেগুলা ভালো পরিমাণ প্রফিট দিয়েছে। যেমন এখানে যদি দেখেন আপনি রাইট প্রাইসে যদি এন্ট্রি করতে পারেন, এখানে কিন্তু এটা টাচ করেছিল পঁচিশের মধ্যে, বর্তমানে এটা কিন্তু চলতেছে ষাটের মধ্যে। তো অনেক কয়েন দেখা যায় যেটার ভ্যালু মানুষ মার্কেটের মধ্যে বুঝতে পারে না বা মার্কেট ক্যাপ অনেক পরিমাণ কম থাকে। তো এরকম অনেক প্রজেক্ট কিন্তু আপনি আলফার মধ্যে পেয়ে যাবেন। তো এই ভিডিওতে আমি এই সম্পূর্ণ প্রসেসটা শেয়ার করব যে কিভাবে আপনি বাইন্যান্স আলফার মধ্যে ট্রেড করবেন এবং বাইন্যান্স আলফার মধ্যে ট্রেড করার সময় কোন বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে। এই ইম্পর্টেন্ট বিষয়গুলো যদি আপনার জানা না থাকে তাহলে দেখবেন আপনার পোর্টফোলিও সেভেন্টি পার্সেন্ট মাইনাসে চলে এসেছে উইদিন কয়েক ঘন্টার মধ্যে। সো দেরি না করে সোজা চলে যাব আমাদের ভিডিওতে। বাট তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম হয়ে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন এ ধরনের আপডেট ভিডিও পাওয়ার জন্য। এবং আপনার যদি এখনও বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকে তাহলে আমি ডিসক্রিপশনে বাইন্যান্সের লিঙ্ক দিয়ে দিব, সাথে সাথে কিভাবে আপনি বাইন্যান্সে অ্যাকাউন্ট খুলতে হয় ওইটারও ডিটেলস একটা ভিডিওর গাইড এখানে আমি দিয়ে দিব। তো আপনি ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে বাইন্যান্সের এরকম সাইন আপ পেজে চলে আসবেন। এইখান থেকে আপনি চাইলে সাইন আপ করে নিতে পারেন আপনার ইমেল বা ফোন নাম্বার দিয়ে। তারপর এখানে নেক্সটে ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটা দিতে হবে অ্যান্ড then আপনাকে কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। তারপরই বাইন্যান্সের মধ্যে আপনি যে কোনো ধরনের ট্রেডিং করতে পারবেন। তো এই ভিডিওটা আমাদের বাইন্যান্স সিরিজের একটা পার্ট। তো আপনি যদি বাইন্যান্সের কোনো অপশন না বুঝতে পারেন, যেমন যে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং সঠিক নিয়মে অ্যাকাউন্ট সেট আপ করবেন, সাথে সাথে Binance P to P use করে কীভাবে বাই করবেন, বাইন্যান্সে কীভাবে ট্রেড করবেন, ফিউচার ট্রেড করবেন, মার্জিন ট্রেড করবেন, সকল বিষয় নিয়ে একটা একটা করে ভিডিও এখানে আপলোড করা হবে এবং সবগুলা ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। সো আপনার যদি এখনও বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকে তাহলে দুই মিনিট লাগবে, বাইন্যান্সে একটা অ্যাকাউন্ট ওপেন করে নেন। নাও এখানে আমরা চলে আসি যে কিভাবে আপনি এখানে আলফা ট্রেড করবেন। বাইন্যান্স রিসেন্টলি এখানে একটা অপশন লঞ্চ করেছে বাইন্যান্স আলফা, এবং এটার মধ্যে মূলত আপনি চিপ অনেক কয়েন পেয়ে যাবেন, মিম কয়েন পেয়ে যাবেন, নর্মাল কয়েন পেয়ে যাবেন। আপনি যদি টপ crypto এক্সচেঞ্জগুলো দেখেন তাহলে বাইন্যান্স, বাইবিট, কয়েনবেস এবং আপবিট, এই টপ ফাইভ এই এক্সচেঞ্জগুলো বাদে যদি আপনি এখানে বিটগেটের মধ্যে আসেন, এমএক্সির মধ্যে, গেট ডট আইয়ের মধ্যে, কুকয়েনের মধ্যে, তাহলে এই এক্সচেঞ্জগুলো কিন্তু চলে নর্মাল কয়েনের উপর দিয়ে।
বা নর্মাল কয়েনগুলো এই এক্সচেঞ্জগুলো খুবই ফাস্ট লিস্ট করে থাকে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে বাইন্যান্স থেকে অনেক ইউজার এখানে ট্রান্সফার করে বা অনেক ইউজার এখানে এই এক্সচেঞ্জগুলোর মধ্যেও অ্যাকাউন্ট রাখে, যাতে করে কোনো একটা আর্লি স্টেজ কয়েন আসলো সেটার মধ্যে ইনভেস্ট করতে পারে বা সেটার মধ্যে বাই করতে পারে। কারণ আমরা যারা crypto তে আছি সবাই কিন্তু এখানে মোটামুটি হাই রিস্ক নিয়ে থাকি। সো বাইন্যান্স এই রিস্কি কয়েনগুলোকে বাইন্যান্সের ডিরেক্টলি লিস্ট না করে বাইন্যান্সের আলফার মধ্যে লিস্ট করে। এবং বাইন্যান্স আলফাতে যে কয়েনগুলো আসে, আগে এটা হতো এটা শুধুমাত্র বাইন্যান্সের ওয়েব থ্রি ওয়ালেট দিয়ে অ্যাক্সেস করা যাইত, কিন্তু এখন আপনি বাইন্যান্সের স্পট ওয়ালেট থেকেই এটা বাই করতে পারবেন, যে কোনো কয়েন এখানে বাই করতে পারবেন বা সেল করতে পারবেন। এটার জন্য আপনি এখানে বাইন্যান্সের মধ্যে চলে আসবেন এবং এখানে উপরে দেখতে পারবেন আলফার অপশন আছে। এবং আপনি এখানে যদি মোবাইলের মধ্যে খোঁজেন তাহলে এই আলফা টোকেনের অপশনটা এখানে পেয়ে যাবেন। তারপর এখানে আলফার মধ্যে আসার পর দেখতে পাচ্ছেন আমার স্পটের মধ্যে এখানে হান্ড্রেড ডলার আছে এবং এই হান্ড্রেড ডলারই এখানে শো করতেছে। তো আমি চাইলে আলফা টোকেনগুলো এখানে বাই করে হোল্ড করতে পারবো। নাও রিসেন্টলি এই কয়েনটা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ পাম্প করতেছে, পনেরো সেন্ট থেকে এটা চলে গেছে পাঁচ ডলারের মধ্যে। চিন্তা করেন কি পরিমাণ প্রফিট এইখানে করা যাইতো যদি আপনি এখানে আর্লি অ্যাডাপ্টার হতেন বা আর্লি ইনভেস্টর হতেন। যদিও সব কয়েন এখানে এরকম পরিমাণ পাম্প যে করে ওরকম না, ম্যাক্সিমাম কয়েনগুলোই এখানে ডাউন দেওয়া থাকে অনেক পরিমাণ। কিন্তু যেহেতু বর্তমানে কাইন্ড অফ বুল সিজন আছে বা সামনে এখানে বুল সিজন আরও আসতে পারে, তো এই ক্ষেত্রে বাইন্যান্স আলফার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ইন্টারেস্টিং কয়েন লিস্ট হবে। তো আমি মনে করি এটাতে নজর রাখা খুবই ইম্পর্ট্যান্ট। বাইন্যান্সের মধ্যে অন অ্যাভারেজ কিন্তু দেখবেন না আপনি এত hundred and seventy percent, eighty eight percent বা ফিফটি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট এরকম অ্যামাউন্টের পাম্প কিন্তু বাইন্যান্সের মধ্যে করতে পারে না, কারণ বাইন্যান্সের অনেক লিমিটেশন থাকে, রেগুলেশন থাকে। আলফার মধ্যে এরকম পাম্পগুলো হয়ে থাকে। তো আমার স্পট অ্যাকাউন্টের মধ্যে জাস্ট হান্ড্রেড ডলার আছে এবং এটা অটোমেটিক্যালি এখানে শো করতেছে, আপনাকে কোনো ট্রান্সফার করতে হবে না, কোনো কিছুই করতে হবে না। তো ধরেন আমি এটাকে ধরে নিচ্ছি এবং এখানে চার্টটা খুবই অদ্ভুত একটা চার্ট দেখতে পাচ্ছেন, কারণ এইগুলাকে মূলত বাইন্যান্স আলফার মধ্যে যখন লিস্ট করে তখন ইনকোয়ারি অনেক পরিমাণ কম করা হয় এবং দেখতে পাচ্ছেন এখানে একদম ফ্ল্যাট ছিল, তারপর এখানে ঠাস করে এখানে প্রায় বিশাল অ্যামাউন্টে ডাউন হয়েছে। তো দুইটাই এখানে আছে, আপও আছে প্রচুর পরিমাণ, আবার ডাউনের দিকটাও আপনার খেয়াল রাখতে হবে, ডাউনও আছে কিন্তু হিউজ পরিমাণ। আমি ধরে নিলাম এই কয়েনটা আমি এখানে বাই করতে চাই, দেখতে পাচ্ছেন কনস্ট্যান্টলি এটা একটা আপ ট্রেন্ডের মধ্যে আছে। তো আমি এখানে এই প্রাইসে এটা দেখতে পাচ্ছেন একশো এখানে বাই করব। তো আমি এখানে এর মধ্যে ক্লিক করতেছি, তারপর এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনটা আমি এখানে এগ্রি করে নিচ্ছি, কনফার্ম করে দিচ্ছি এবং এখানে কন্টিনিউর মধ্যে ক্লিক করতেছি। দেখতে পাচ্ছেন আমার এখানে বাই অর্ডারটা বসে গেছে এবং অলরেডি কিন্তু অর্ডারটা আমার এখানে ফিল হয়ে গেছে, কারণ এটা একটু নিচে চলে এসেছে। তো আমি যদি এখানে সেলের মধ্যে আসি তাহলে এখানে দেখতে পারবেন নিরানব্বই পয়েন্ট এইটি ফাইভ আমার এখানে আছে। সো এইভাবেই কিন্তু ইনস্ট্যান্টলি আপনি বাইন্যান্স আলফার মধ্যে বাই সেল করতে পারবেন। আরেকটা বিষয় আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা হলো, আপনি যদি বাইন্যান্স আলফার নতুন কয়েনগুলো দেখেন, আমি এখন লাইভ প্রাইসে এটা এখানে সেল করে দিচ্ছি। এখানে আপনি নতুন যে কয়েনগুলো আসবে এই কয়েনগুলোর মধ্যে যদি দেখেন হিউজ পরিমাণ ডাউন কিন্তু এখানে হয়ে থাকে। তো আমি যদি এটাতে আসি তাহলে দেখতে পাচ্ছেন আটের থেকে বর্তমানে চলে এসেছে তিনের মধ্যে, মানে এখানে আট দশ ঘন্টার মধ্যে ফিফটি পার্সেন্ট ডাউন হয়ে গেছে। তারপর এটা যদি আমি দেখি তাহলে যদিও এটার পারফরমেন্স একটু ভালো ছিল, বাট আমি এখানে পার্সোনালি আপনাদেরকে যেটা রিকমেন্ড করব, বর্তমানে তো বাইন্যান্সের এখানে যে কয়েনগুলো আছে এই কয়েনগুলোর মধ্যে মেইনলি রাগপুল হয় না বা ডিরেক্টলি এত বড় স্ক্যাম হয় না, কিন্তু তারপরও ফিফটি পার্সেন্ট এরকম ডাউন হয়ে থাকে। তো আপনি এখানে যেটা করবেন সেটা হলো কোনো একটা কয়েন যখনই লিস্ট হবে, লিস্ট হওয়ার পর কয়েনটা যদি ধরেন ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট এরকম ডাউন দেয়, তখন কয়েনটার মধ্যে এখানে একটু নজর রাখা শুরু করবেন। কারণ ডাউন দেওয়ার পর আপনি দেখতে পারবেন এরকম একটা প্যাটার্ন তৈরি করতেছে যেখানে এটা তার একটা প্রাইস ডিসকভারি জোনে চলে এসেছে। যদিও অনেক সময় এটাও হয়ে থাকে যে এইখান থেকেও আবার অ্যানাদার একটা বিরাট বড় ডাউন হতে পারে। তো এই ক্ষেত্রে আপনি স্টপ লস ইউজ করতে পারেন যে এটার নিচে যদি আসে তাহলে আমার এখানে এটাও অটোমেটিক্যালি সেল হয়ে যাবে বা আমার স্টপ লস হিট করে ফেলবে। কারণ এই টোকেনগুলো যখন লিস্ট হয় তখন আসলে এক্স্যাক্টলি প্রাইস বলাটা খুবই মুশকিল হয়, কারণ আমরা কেউ জানি না যে এক্স্যাক্টলি প্রাইস কীরকম হবে। তো ইনভেস্টররা অনেক ধরনের স্পেকুলেশন করে অ্যান্ড যখনই এই কয়েনটা এখানে স্ট্যাবিল হয় তখন বোঝা যায় যে এটা একটা প্রাইস ডিসকভার করেছে, যে এটাই হলো এটার প্রাইস। ধরেন এটা এখন বর্তমানে চোদ্দো মিলিয়ন ডলার মার্কেট ক্যাপে আছে, কিন্তু অ্যাকচুয়াল প্রাইস ডিসকভারি এখানে হয়েছিল দশ মিলিয়ন ডলারের আশেপাশে। সব এক্সাম্পল যে পারফেক্ট হয় ওরকমও আসলে না, কিন্তু এইগুলোর মধ্যে যখন এগুলা ধরেন অনেক স্ট্যাবল থাকে তখন আপনি একটা মনের মধ্যে শান্তি আপনার কাজ করবে যে এটা যদি এখান থেকে আপ হয় তাহলে দেখা যাবে fifty percent hundred percent up হচ্ছে। কিন্তু যখন ধরেন এটা যদি এখান থেকে ডাউন হয়ে আপনার স্টপ লস হিট করে ফেলে বা ট্রেডটা আপনার এগেনস্টে যদি যায় তাহলেও দেখা যাবে আপনার এখানে লস হচ্ছে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট, কিন্তু প্রফিট হওয়ার সময় সেটা hundred percent two hundred percent পর্যন্ত হইতে পারে। তো দেখতে পাচ্ছেন এই কয়েনটার এখানে মোমেন্টাম ভালোই বোঝা যাচ্ছে, আশা করি আরও আপে যাবে। তারপর ধরেন আমি অন্য আরেকটা কয়েন এখানে সিলেক্ট করে নেই, যেমন ধরেন এই কয়েনটাও এখানে ডাউন দেওয়ার পর এখানে অনেক টাইম এটা প্রাইস ডিসকভারি মোডের মধ্যে ছিল এবং দেখতে পাচ্ছেন পঁচিশের আশেপাশে এখানে বাইং হওয়া স্টার্ট হয়েছে, বা এটা এইখান থেকে আর তেমন বেশি একটা ডাউন দেয় নাই। তারপর তো দেখলেনই এখান থেকে হিউজ পরিমাণ আপ হয়েছে, প্রায় দুইশো পার্সেন্টের মতন এখানে প্রফিট দিয়েছে। আমি যদি এরকমভাবে আরও বেশ কিছু এক্সাম্পল খুলি তাহলে আপনাদেরকে এরকম আরও বেশ কিছু এক্সাম্পল দিতে পারবো। যেমন এই কয়েনটার প্রাইস ডিসকভারি যদি দেখেন অলরেডি হয়ে গেছে, এখানে বলতে পারেন মনে হচ্ছে না এটা পাঁচের নিচে নামবে। তো পাঁচের নিচে যদি না নামে তাহলে দেখা যাবে যে বা ইজিলি এখান থেকে কিন্তু ডাবল প্রফিট দিতে পারে বা ডাবল হতে পারে। তো এটা একটা গ্রেট ফিচার বাইন্যান্সের মধ্যে, কারণ প্রচুর মানুষ আছে যারা এখানে বেশি পরিমাণে এক্সচেঞ্জ পছন্দ করে না, এক এক্সচেঞ্জের মধ্যে সব ধরনের ফিচার থাকা উচিত, বা এক এক্সচেঞ্জের মধ্যে যদি সব ধরনের ফিচার থাকে মানুষ ওটাতে প্রচুর পরিমাণ খুশি হয়। এবং বাইন্যান্সের মধ্যে বলতে পারেন আপনি সব ধরনের অ্যাক্সেস পেয়ে যাচ্ছেন। এক হলো ভালো ফান্ডামেন্টাল কয়েন পেয়ে যাচ্ছেন, দুই হলো এখানে মিম কয়েন, নর্মাল কয়েনও আপনি এখানে পেয়ে যাচ্ছেন, তিন হলো বাইন্যান্সের সিকিউরিটি কিন্তু খুবই ভালো এবং বাইন্যান্সের মধ্যে অন্যান্য এক্সচেঞ্জের তুলনায় রিস্ক অনেক পরিমাণ কম। সো এই জন্য আমি পার্সোনালি বাইন্যান্স ইউজ করি এবং আপনাদেরকেও বাইন্যান্স রিকমেন্ড করি। তো যদি আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকে অবশ্যই আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটি ওপেন করে নেবেন। আর এই ছিল বাইন্যান্স আলফা নিয়ে। স্টিল যদি আপনার কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। অনেকের কাছে এটা কমপ্লিকেটেড লাগতে পারে, বাট আমার কাছে তেমন কোনো কিছুই কমপ্লিকেটেড লাগে নাই। এটা সিম্পলি স্পট ট্রেডিং, কিন্তু নর্মাল কয়েনের জন্য বা যেই কয়েনগুলোর মধ্যে পাম্প অ্যান্ড ডাম্প হয়ে থাকে, বিশাল পরিমাণ পাম্প বিশাল পরিমাণ ডাম্প, এরকম কয়েনগুলোর জন্য। সো আশা করবো টিউটোরিয়ালটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন যদি কোনো বিষয় আপনি বুঝতে না পারেন। আর ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।